মাদিটা ডিমের উপরে আছে, মাদিটা ডিম পেরে
দর্শক একদম ফুল ফ্রেশ এবং লাল গিয়ার হবে কিন্তু দর্শক।
একদম ফুল ফ্রেশ, লাল গিয়ার হবে এটা।
বড় এগুলো ফ্লাইট টাইম কেমন আছে?
এটা ভাই ঠিক দশ ঘন্টা প্লাস।
দশ ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে না?
জি এটিএম।
কেটিএম টেডি ডিম বাচ্চা কতদিনে করবে?
এটা ভাই ডিমের উপরে আছে, মাদিটার ইচ্ছা মতো ঠোকরায় ভাই, ঠিক আছে।
দেখেন লাল গিয়ারের দোনোটাই।
যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, একদম টপ কোয়ালিটির লাহোরি কবুতর খুঁজতেছেন,
হুম, যে না আমি আনঅফিসিয়ালি হোক অফিসিয়ালি হোক রেস করতে চাই, এই যে কবুতর আফসান গ্রিজেল, তাও সিলভারটা।
রেস্ট। জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আবার নতুন কোয়ালিটি আসছে নাকি কিছু?
জি আজকে সব কবুতর নতুন, ঠিক আছে, পুরান কোনো কবুতর নাই, একবার সব নতুন কবুতর। আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ সব চলে যাবে।
তবে সবচেয়ে সুন্দর কিন্তু দর্শক আজকে অনেকগুলো কোয়ালিটিফুল কিছু আইসবার দামাসিন থাকবে, ড্যানিশ থাকবে, তারপরে হচ্ছে কিছু এটা কি ব্ল্যাক রেসার, পাইট রেসার, তারপরে এইটা একখান জিনিস পুরাই খাসির কলিজা, ব্লু বারলেস চুইঠাল।
ব্ল্যাক ড্রেস হাসির কলিজা। আর একটু ডাইনে দেখান না, ওইটা কি ডাইনে একটু দেখান, ওই যে ওই যে ওই যে এই যে
কই যে কই যে কই যে ও আইস চেকার দামাসিন, আইস চেকার দামাসিন।
আই শেখা দাম আছে,
দর্শক আজকে দামাসিনের অনেক কালেকশন আছে, আর সিগনেচার প্রোডাক্ট হৃদয় ভাইয়ের সেটা তো অবশ্যই থাকবে দর্শক মাশাআল্লাহ। তো এই টাইপের কবুতরগুলো অনেকগুলোই আমরা দেখাবো। এই যে সিগনেচার প্রোডাক্ট একদম একশো একশো মার্কিং,
খালি ভিডিওতে খালি দেখবেন।
আর যার যেটা লাগে সাথে সাথে কনফার্ম করে ফেলবেন। হৃদয় ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ম্যারাথন কমিশনার গলি।
ব্যাটকান কামিয়া
ভাই না আপনি আসে
আজকে আসে নাই কি লেখা? ঠিক আছে ভাই, চয়ন কবুতরগুলো দেখাই। রহমান রাহিম। হৃদয় ভাই প্রথমে কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, কবুতর ভাইটা short face
Strawberry short face দর্শক, ইয়েলো কালারের।
ইয়েলো কালার,
লাস্ট ভিডিওর আগে মনে হয় একটা ব্ল্যাক দিছিলেন,
জি ব্ল্যাক, ওটা পাগল বাংলাদেশ ভাই।
পুরাই পাগল বানায় হয়েছে। ডিম বাচ্চা করানি ভাই,
এই যে
বাচ্চা সহ দর্শক, বাচ্চা সহ ইয়েলো শর্ট ফেস, তাও স্ট্রবেরিটা।
জি জি জি
জাস্ট শেপটা দেখেন, এটা সিঙ্গারা মাথা না ভাই, একদম টক টকা রেড গিয়ার।
সিঙ্গারা মাথা টক টোকা রেড গিয়ারের কবুতর একবার।
বড় ভাই একটু ছোট মোটো করে যদি চান দেন, একটু দেন ভাই,
জি ডিম আজকে এক ভাই, ঠিক আছে, আজকে একবার রকম আজকে আজকে শর্টকাটে ভিডিও, আজকে কোনো চিল্লা চিল্লি হবে না, সাউন্ড হবে না, আজকে খালি জাস্ট খালি দাম চলবে মাত্র পনেরোশো একদম বাচ্চা
চিল্লা চিল্লা হবে কোনো সাউন্ড হবে না, দাম চলবে দর্শক। বাচ্চা সহ ইয়েলো শর্ট ফেস স্ট্রবেরিটা, গিয়ারটা দেখেন দর্শক, আর ঠোঁটটা দেখেন, মাথাটা দেখেন,
জি মাত্র পনেরোশো। যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান এসব কবুতর নিয়ে পালবে,
দেখেন ডিম বাচ্চার আর চিন্তা ভাবনা নেই। এই বাচ্চাটা দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব না, মাত্র পনেরোশো একদম।
কোনো চিন্তা হবে না, একবারে দিয়ে দিন সম্ভব, মাত্র পনেরোশো একদম।
দর্শক জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন। ব্ল্যাক মুখী ভাই, এটা নর না মাদি?
জি ব্ল্যাক, এটা নর, এই যে মাটি, আর ওই যে বাচ্চা।
এই হচ্ছে মাদি, এই হচ্ছে বাচ্চা, ফুল ফ্যামিলি প্যাকেজ। ওই সর্বনাশ, জাস্ট কোয়ালিটিটা দেখেন, পুরো একশো একশো।
সর্বনাশ দাম তুমি, সর্বনাশ।
সর্বনাশ দাম দিবেন বাচ্চা সহ, দেন দেখি একটা দাম।
জি মাত্র তেরোশো টাকা।
হে মিয়া, বাচ্চা সহ মুখী বারোশো টাকা।
হ্যাঁ সর্বনাশ দাম বারোশো টাকা দিছিলন,
দর্শক মাত্র বারোশো টাকায় ব্ল্যাক মুখী একটা বাচ্চা সহ, আনবিলিভেবল দর্শক। রানিং পেয়ারে বিক্রি হয় বারোশো, তেরোশো, পনেরোশো, আর আজকে বাচ্চা সহ হৃদয় ভাই দিয়ে দিল মাত্র বারোশো টাকায়। একদম ফুল ফ্রেশ তো না, ফুল জেড ব্ল্যাক দর্শক দেখেন মার্শাল্লাহ,
একদম ফুল ফ্রেশ, এক একদম একদম কাজল কালো কালো যেটাকে বলে
কাজল কালো যেটা, মাত্র বারোশো।
বারোশো।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা Black lace shirting,
Black lace shirting, running pair.
একদম রানিং পেয়ার।
পিছনেরটা নর দর্শক, এটা কিন্তু নরটা, এটা মাদিটা।
জি, সামনেরটা মাদি। জি, একদম ডিম বাচ্চা করা কবুতর, ডিমের উপরে আছে, ঠোকরায় মাদি।
ডিম বাচ্চা করা ভাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
জি, একদম ফুল ফ্রেশ, টাই করি টরি কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক কেউ দেখাইতে পারবো না, চুল পরিমাণ।
ঠোকরাইতেছে দেখি, ডিমের উপরে আছে না দর্শক, ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম দিবে নাকি?
ভাই মাদি ডিমের উপরে আছে তাই। জি, যে কোনো সময় এনি টাইম।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা দিমু আজকে দুই হাজার আঠারোশো টাকা একদম, মাত্র আঠারোশো, মাত্র মাত্র ভাই।
দেন একদম, একদম আঠারোশো। ব্ল্যাক লেস যে লেস, একটা লেসগুলো ঠিকঠাক আছে, একটু দেখা দেন না ভাই।
ব্ল্যাক লেস একদম সব দেখাই, কোনো সমস্যা নেই,
দর্শক টাকা দিয়ে নিব, অবশ্যই আমরা দেখে নিব ইনশাল্লাহ।
সব লেস।
এই যে দেখেন দর্শক,
এটা মাদিটা,
টাই করি সব অ্যাকুরেট আছে, আমরা দেখা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন পুরো ফুল ব্ল্যাক লেস মাশাল্লাহ।
এই যে টাই আর ওই যে মাদিরটা, ঠিক আছে,
ওই যে মাদিরটাই দেখেন দর্শক, মাত্র আর কেউ কোনো দামাদামি করবেন না দর্শক, যেই দামে দিচ্ছে আজকে হৃদয় ভাই মাশাল্লাহ, মাত্র আঠারোশো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাত্র আঠারোশো টাকা, কোনো দাম চলবে না আজকে, কোনো দাম চলবে না, আঠারোশো টাকা গ্যারান্টি ইনশাআল্লাহ।
বড় ভাই পাকিস্তানি টেডি, কি টেডি ভাই এটা?
হ্যাঁ ভাই, জি, KTM teddy,
KTM teddy. দর্শক স্ট্যান্ডিংটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিং।
এটা হলো মাদিটা কিন্তু ভাই।
এটা মাদি দর্শক, মাদিটাই দেখছেন কি সুন্দর মাশাল্লাহ।
জি,
আমি আপনাদের চোখটা একটু দেখায় দিই, এই হচ্ছে মাদির চোখ। নটটা একটু দেন না ভাই।
একদম
ওরে ওরে পুরা রাজার মতো হাঁটতেছে, পুরা ভাব বেশ ধরে হাঁটা শুরু করছে দর্শক।
জি,
দেখেন ওর তিন আঙ্গুলে কেমনে দাঁড়াইছে দেখেন মাশাল্লাহ। চোখটা দেখাই দিব ভাই।
একদম একদম ভাই।
এই যে দর্শক নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ।
ভাই বাইরে ভিডিও করতেছি ভাই, ওরকম ভাবে দেখাতে পারতেছি না ভাই, ছুটটা দৌড় মারে এই কারণে অনেক।
না তারপর তো সুন্দর দাঁড়াইছে, অনেক সুন্দর দাঁড়াইছে মাশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
বড় এগুলো ফ্লাইট টাইম কেমন আছে?
এটা ভাই ঠিক দশ ঘন্টা প্লাস প্লাস জি জি, K T M running pair একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি।
দশ ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে না? K T M teddy running pair, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা একদম আজকে দিয়ে দিন ভাই।
দেন
ভাই সবাই তো সাত আট হাজার টাকা নিচে পাচ্ছেন, আজকে আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র কেটিএম।
আজকে কোনো দাম চলবে না, খালি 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 কবুতর দেখাবো।
চোখ দেখেন, খালি কবুতর দেখাবো দর্শক, আজকে কোনো দাম চলবে না, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কেটিএম টেডি দর্শক।
জি,
অস্থির একটা কবুতর মাশাআল্লাহ।
পেন্সিলের মতো চিকুন মাশাআল্লাহ, দাঁড়াইছে কি ভাই।
দেখেন অনেক সুন্দর দাঁড়াইছে, নটটা তো পুরাই তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে।
আমাদের ডিমের উপর আছে তো এই কারণে মাটি, তারপর আলহামদুলিল্লাহ যা দাঁড়াইছে দেখ এখন
তারপর মাদি কি খারাপ দাঁড়াইছে নাকি? দেখেন দেখেন এই যে দেখেন খালি দর্শক। ভাইয়া কি দিলেন এটা?
এটা লেগে স্টিকার দাম আছে, এই যে স্যার দাম আছেন কবুতর নর্মাল সাইজ দেখছেন,
জিনিস জিনিস একটা আইস শিকার দামাসিন। দর্শক দেখেন দুইটাই কি নরনি না দুইটাই জোড়া?
জোড়া ভাই জোড়া।
কত বড় সাইজ দেখেন, দামাসিন কবুতর এত বড় হয় নাকি?
হ্যাঁ ভাই হয় ভাই,
পুরো কাজল গিয়ারের
যেগুলো ছোট সাইজের ওগুলা ভাই, ওগুলার কোনো মার্কেটে কোনো ভ্যালু, যেগুলো বড় সাইজের কালার সেম থাকতে হবে,
ভ্যালু নাই দর্শক, এটা একটা বিষয়।
হুম হুম দেখেন দর্শক, একদম বিগ সাইজের কবুতর।
সেম কালার থাকতে হবে, কোয়ালিটি দেখেন বিগ সাইজের।
এটা মাদিটা হবে তাহলে, এটা নর।
এটা মাদি ওইটা নয়।
ডিম বাচ্চা কতদিনে করবে?
এটা ভাই ডিমের উপরে আছে, মাদিটার ইচ্ছা মতো ঠোকরায় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাদিটার পাশা নরম হয়ে আছে, ইনশাল্লাহ ডিম পেড়ে দেবে কিছুদিন।
ডিম পেয়ে দেবে ইনশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা আজকে?
দামাসিনের ঠোঁট দেখবেন, ওর গলার কালার দেখবেন, ওর পিঠের কালার দেখবেন, ওর মাথা মানে কতটা ছোট হয় এগুলো দেখবেন, বাস এইটাই হলো দামাসিনের বৈশিষ্ট্য।
ঠোঁটটা এরকম বুট ঠোঁট হবে।
জি বুট ঠোঁট হবে ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা আজকে কোনো দামাদামি চলবো না ভাই, আজকে কইছি না কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম তিন হাজার টাকা, তিন পয়সা কম হইব না, তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার, তিন পয়সা কম হবে না।
এই এই ভাই এইটা ভাই পাইবো ভাই পনেরোশো টাকা পাইবো, কিন্তু এই কোয়ালিটিটা পাইবো না।
দেখেন দর্শক, কোয়ালিটি দেখে কবুতর নেবেন। আর আপনারা সবাই জানেন যে হৃদয় ভাই মানেই একটা কোয়ালিটি ফুল কবুতর।
জি জি আমি কোয়ালিটি ছাড় দিব না ভাই, কোয়ালিটি ছাড় দিব না ভাই।
আমার কথা একটাই, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না।
লাগলে কবুতরের ভিডিও দুই জোড়া তো দিব, কিন্তু ভাই কোয়ালিটি ছাড়া কবুতর দিব
দেখেন দর্শক, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না।
না।
এই হচ্ছে আইস চেকার দাম আছে, একদম টপ ক্লাস কবুতর, মাত্র তিন হাজার টাকা।
দাম আছে টপ ক্লাস তিন হাজার।
বড় ভাই আইসবার, দর্শক আইস চেকার দেখছেন, আইসবার দেখবেন না তা কি হয়?
হ্যাঁ ভাই, আইসবার
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
এগুলো কি ডিম বাচ্চা করা মনে হয়?
ডিম বাচ্চা করা কবুতর ভাই, ডিম বাচ্চা করা কবুতর,
দর্শক একটু গায়ে ময়লা, কিন্তু তারপরও দেখেন কেমন দেখা যাইতেছে কবুতরটা। তার মানে ডিম বাচ্চা নিজেরটা নিজে করছে। এই যে দেখেন, এই যে দেখেন ঠোঁট টোট সব ভেজা, মাত্র মনে হয় বাচ্চা খাওয়া আসছে এরকম কিছু।
নিজেটা নিজে করে। জি জি এগুলো ভাই, এগুলো বাচ্চারাই খায়, এগুলো এখন ডিমের উপরে আছে।
আচ্ছা কত চান ভাই?
এটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম চলবে না আজকে, ঠিক আছে?
ওরে ওরে এরে গেল গেল গেল। হুম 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 একদম সদাই বিদায়।
একদম তিন হাজার, একদম তিন হাজার ভাই। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, ঠকবেন না ভাই, ঠিক আছে
দর্শক কোয়ালিটি দেখে কবুতর নেবেন, এটা হচ্ছে ঠিক। কোয়ালিটি দেখে কবুতর নেবেন, ঠকবেন না।
ভাই?
দেখেন
যে কবুতরের বাচ্চা পনেরোশো টাকা বিক্রি হয়, ঠিক আছে, ওই কবুতর কোনো সময় মাস্টার পেয়ার থেকে দুই হাজার টাকা বিক্রি হয় না, বুঝতে হবে।
হুম হুম সঠিক সঠিক দর্শক দেখেন।
সর্বনিম্ন হলো তিন হাজার টাকা বিক্রি হবে, একদম তিন হাজার টাকা।
আচ্ছা এই জোড়াটা আজকে একদম তিন হাজার টাকা। দর্শক দর্শক খেলা কিন্তু শুরু করে দিছে। হৃদয় ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট হাজির। দেখেন পায়ের ফেদার, জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ঠোঁট টোট।
খালি you shape you shape খুঁজেন না, টপ কোয়ালিটি এলো ইউ শেপের।
দর্শক আপনার কি ঝাড়ু কিনতে টাকার সমস্যা ভুগতেছেন? ঝাড়ু কেনা লাগবে না, আপনি কবুতর দিয়ে ঘর ঝাড়ু দিতে পারবেন।
ভাই ওটা মাদি কবুতর?
হেই মিয়া,
হ্যাঁ এটা মাদি, মাদি ভাই, জি ওইটাই মাদি কবুতর।
এটা মাদি। এই সাইডের মার্কিংটা দেখছেন দর্শক, একদম অ্যাকুরেট দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। এবার এই পাশটা একটু দেখাই, তখন তো দেখাইছিলাম, তারপর আবার দেখাই। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। নটটা ছাড়েন না ভাই।
এই যে নায়ক।
এই ওরে, এটা কি সেলুনে তো কেটে নিয়েছেন নাকি মাত্র?
হ্যাঁ ভাই সেলুনে গেছিলাম, কেটে নিয়ে গেছে দাদা।
অবস্থাটা দেখেন, লাল গিয়ারের দোনোটাই।
যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, একদম টপ কোয়ালিটির লাহোরি কবুতর খুঁজতেছেন, এই যে টপ কোয়ালিটি লাহোরি
হুম এই হচ্ছে আপনার দেখেন একদম ফুললি you শেপের কবুতর।
you শেপের মার্কিং যেমন তেমন না ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কবুতর।
দর্শক মাদি যদি থাকে একশো একশো, নর হচ্ছে একশো বিশ।
দেখেন একটা চুল পরিমাণ কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু নাই।
এই পেয়ারটা বাইরে থেকে কিনতে গেলে দশ হাজার বারো হাজার টাকার কম কেউ কেউ কিনতে পারবে না, ঠিক আছে? আজকে আমার কাছে মানে হৃদয় ভাই মানে কি কোয়ালিটি ফুল কবুতর, দাম কম, একদম কোনো দাম চলবো না, দিমু একদম পাঁচ হাজার টাকা না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দামে কম। হুম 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 দেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি দেখে কবুতর কিনেন ভাই, দুই হাজার টাকা লাহোরিও আছে ভাই, কিন্তু লাহোরি লাহোরির ভিতরে বেশ কম।
স্ট্যান্ডিং দেখছেন দর্শক, এইটাই এইটাই পার্থক্য আছে এই জায়গাটা থেকে দর্শক আপনারা দেখেছিলেন,
এটা কিন্তু কোনো কাটা কবুতর নাই, একদম রিয়েল কবুতর, একদম ন্যাচারাল মাছ,
একদম ন্যাচারাল, আল্লাহর প্রদত্ত সৃষ্টি যেটা, একদম এক
একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ পয়সা কমবে না। যদি কবে আমি পাঁচ জোড়া নিবো এই কবুতরের দাম কম হবে না, এইটা এইটার দামই চলবে,
হবে না। আচ্ছা, যেটা যেই দাম নেবেন ওই দামই দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ওইটা ওই দাম, একদম লিখিত গ্যারান্টি কবুতর
কোয়ালিটি দেখেন না দর্শক, মনে হইতেছে পার্লার থেকে কাটিং করে নিয়ে আমি ওরকম তো লাগতেই আছে, নাহলে আমি তো দেখেন কাটাকাটি করতেছি না তো।
ভাই। এটা যত দেখাইবেন ততই মনটা শান্তি লাগবে, মনটা শান্তি লাগবে ভাই যতই দেখাইবেন, যেমন সাইজ তেমন কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র তিন হাজার, একদম ফুল ইউ, তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
ওকে বড় ভাই,
যারা টপ কোয়ালিটির আফসান গ্রিজেল, সিলভার আফসান গ্রিজেল খুঁজতেছেন না, এই যে তাদের জন্য আজকে পেয়ারটা নিয়ে আসলাম।
হুম হুম হুম
দুটোটার পায়ে টেক লাগানো আছে, কোয়ালিটি দেখেন।
দুটোটার পায়ে ট্যাগ লাগানো আছে না?
জি, এটা হলো গিয়ে রেসার কবুতর, ঠিক আছে?
দেখেন দর্শক নটটার চোখটা দেখাই দিই, এটা নটটা তো না, ফুল সিলভার।
হ্যাঁ, এটা নটটা, এটা মাঝে একদম সেম চোখের কবুতর, সেম কালারের কবুতর। মানে যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন এই জোড়াটা নিয়ে পালতে পারেন,
পালতে পারেন দর্শক যারা রেস করতে চান মূলত, যে না আমি আনঅফিসিয়ালি হোক অফিসিয়ালি হোক রেস করতে চাই, এই যে কবুতর আফসান গ্রিজেল, তাও সিলভারটা দর্শক।
রেস করতে চান, জি রেস জি সিলভারটা একদম সিলভার লাইট কালারের যে আফসানটা,
হুম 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 কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে?
হুম হুম
কারণ এক হাজার টাকাও গ্রিজেল আছে, পনেরোশো টাকাও আছে। কোয়ালিটি থেকে কবুতর কিনবেন একদম কোনো দাম চলবে না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, পঁচিশ পয়সা কমে না, কারণ ভাই কবুতরের কোয়ালিটি দেখে কবুতর কিনবেন,
অবশ্যই একদম পঁচিশ পয়সা কম হবে। দেখেন না দর্শক পুরা সিলভার আফসান।
মানে চিকচিক করতেছে সিলভারটা ভাই,
হুম হুম দেখেন একদম চিকচিক করতেছে মাশাল্লাহ, একদম পঁচিশশো টাকা দর্শক।
একদম পঁচিশ।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই,
করলেনটা কি?
এটা হলো শ্যাডেল রেসার ভাই, জি saddle racer female,
Saddle racer, saddle racer female, এক একাই ডিম পারে, নন নাই।
ভাই এক এক ডিম পারে, কি করো নন নাই
দর্শক কারো কাছে যদি রাজপুত্র থাকে এই রাজকন্যাটা নিতে পারেন, কিন্তু শ্যাডেল ভাই চোখটা দেখতে চাই, রেসার কবুতর তো অবশ্যই চোখটা দেখানো উচিত।
নিতে পারে, এটি বাপ মা ডাইরেক্ট বাইরে।
দেখেন দর্শক চোখটা মাশাআল্লাহ, ওরে চোখ কি ভাই
চোখ আর শেপটা দেখছেন ঘরের মধ্যে গালু খাই
মাশাআল্লাহ। ছাড়েন তো। তো বড় ভাই মাদিটা নিলে তো ডিম বাচ্চা করবে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্লাস। এই মাদি যার যদি কালকে আজকে কিনে কালকে ওনার বাসায় যায় ডিম পারবার,
হুম কয় কি দর্শক, আজকে কিনলে কালকে আপনার বাসায় আরেকটা ডিম পারবে।
একটা আমার বাসায় পার্সেল দিবে।
ও আচ্ছা আচ্ছা, কত চান মাদিটা শ্যাডেল?
এই শ্যাডেল রেসারটা কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা। এই মাদি পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশ।
এডি ভাই এখন ভাই পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা চলে মার্কেটে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাদি হোক।
শ্যাডেল রেসার, তাও মাদি কবুতর। একটা ডিম কিন্তু পারা দর্শক, আরেকটা আপনার বাসায় পারবে।
আর একটা বাসা যা পারবো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ঠিক আছে বড় ভাই, Danish white diamond।
হ্যাঁ ভাই, Danish White Danish tumbler
ওরে দর্শক দেখেন যত বড় সাইজ এমন তার গিয়ার মাশাআল্লাহ, এবং গলার হাইটটা কি পুরা জিরাফ গলা,
দেখেন মাদিটা দেখেন,
খাই খাই পুরা
ভাই শেপটা দেন একদম ফ্রেন্ডশিপের কবুতর,
একদম কঠিন একটা শেপ দর্শক।
একদম নিউ অর্ডার একটা কবুতর, মাত্র দশ করোড় পিস,
নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র, মানে এইবার বেঁচে থাকলে যতদিন বেঁচে থাকবে সার্ভিস দিয়ে যাবে।
দশ করোড় পিস। জি
ওরে গিয়ার দেখেন খালি দর্শক, ড্যানিশ খুঁজেন না, এই হচ্ছে সাদা ড্যানিশ। কতগুলা ড্যানিশ যে হৃদয় ভাই বিক্রি করলো আর হিসাব নাই মাশাআল্লাহ।
হিসাব নেই,
ভাই একটু ছোট মোটো করে চান আমাদের একদম সদাই বিদায়, সদাই বিদায় অফার দর্শক, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
একদম পঁচিশশো, একদম সদাই বিদায় অফার, মাত্র পঁচিশ।
নর্মালি একদম same to same carbon copy, giraffe গলা একেবারে।
জি জি,
দর্শক ওরে কোয়ালিটি কাকে বলে ভাই, দেখছেন খালি কোয়ালিটি মাশাআল্লাহ। আইসবার দামাসিন
ওইটা নয়, এটা মাদি, সাইজ দেখেন
পুরা বোটকা।
বোটকা পুতুলের মতো দেখতে পারবেন। মাদিটা ডিমের উপরে আছে, মাদিটা ডিম পেরে
দর্শক এটা হচ্ছে আপনি এভাবে স্ক্রিনশট নিয়ে গুগলে একটু সার্চ দেন না, দেখেন খালি তারপরে বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে।
এটা
কাজল গিয়ার খুঁজেন না, এই হচ্ছে কাজল গিয়ার দর্শক দেখেন চোখটা পর্যন্ত কালো দেখা যেতেছে কাজল গিয়ারের কারণে।
এটা ডাইরেক্ট বাপমা ইম্পোর্টেড কবুতর, ডাইরেক্ট বাপমা ইম্পোর্টেড কবুতর।
এইটা
এটা হলো গিয়ে হোম ব্রিড কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এদের বাবা মা ইম্পোর্ট করা।
এটা এটা অনেক বড় একটা খামারের কবুতর ভাই। কবুতর দেখলে মন শান্তি, যার না হয় মন যার খারাপ ভাই, কবুতর দেখলে ভালো হয়ে যাবে।
হুম, শান্তির একটা জিনিস দর্শক, পায়ে ট্যাগ লাগানো আছে।
জি,
আচ্ছা কত চান পাই পেয়ারটা?
মাদিটা কালকে বা আজকে বা কালকে ডিম পাবে
আজকে বা কালকে ডিম দিয়ে দেবে, তার মানে দর্শক ডিম পাওয়ার আর ভয় নাই, আর ভয় নাই, নিশ্চিন্তে নিতে পারেন।
না, কোনো ভয় নেই, নিতে পারবে ভাই।
কত চান ভাই পেয়ারটা?
দাম পরে ভাই, দাম করে মন দেখতে মন যাক, সমস্যা নাই ভাই, যার বাসায় নিবো ভাই উনি অনেক লাকি একটা মানুষ, এরকম একটা পেয়ার পাবে, ঠিক আছে?
দেখ, হুম, সত্য কথা, সত্য কথা।
টাকাটা বড় ফ্যাক্ট না, এরকম পেয়ার পাবে, একদম কোনো দামাদামি নেই।
হুম হুম
হ্যাঁ দিমু ভাই আজকে পেয়ারটার দাম চাইলে ছয় হাজার টাকা যেতাম, আজকে মাত্র একদম চার হাজার টাকা।
হুম হুম বলেন।
এই পেয়ার একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা।
কবুতর কোয়ালিটি দেখে কবুতর নিবে,
কবুতর কোয়ালিটি দেখে কবুতর নেবেন। তবে দর্শক মনে হতে পারে যে ভিডিও করে সে একটু বেশি বলে, যে বিক্রি করে সে একটু বেশি বলতে পারে, কিন্তু আপনার তো চোখ আছে, আপনি তো বুঝেন যা বলার যা দেখানোর এখানে দেখায় দিচ্ছি।
বেশি বলবে আপনার চোখের সামনে আছে দেখেন
এই কোয়ালিটি কবুতর খুব রেয়ার এবং যাদের কাছে আছে তারা কখনোই ছাড়ে না।
ছাড়া, কারণ ভাই আমরা ছাড়ি ভাই, আমরা আমরা
তো ডিম যেহেতু পেরেই দিবে, সো ভয় পাবে।
ট্রেডার ট্রেডার বিক্রি করতে হবে, ছাড়তে হয়, ছাড়ার কবুতর না।
আমরা তো বিক্রি করি তাই মনে করেন যে ছেড়ে দিই, নাহলে এইসব কবুতর ভাই ছাড়া না।
ঠিক আছে, মাত্র চার হাজার টাকা।
জি মাত্র চার।
বড় ভাই ময়না ঝাঁক,
হ্যাঁ ভাই, না ভাই ময়না দো বাস কবুতর।
ও ময়না দোবাস, ট্রিপল পট্টি রেড গিয়ারের, মাদিরা কি ডাবল পট্টি?
হুম হুম মাদের ডাবল পট্টি টকটকা লাল গিয়ার হবে, লিখিত গ্যারান্টি কবুতর এটা।
কারণ হচ্ছে ডিম পারতে পারতে কিন্তু গিয়ার নেমে যায় কালারিং কবুতর, এটা দর্শক আপনারা অনেকেই জানেন।
এটা থরে থাকতে থাকতে এরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন একদম কুচকুচে কালো, ওদের কালারের দিকে তাকালে মনে হয় যে রাত হয়ে গেছে, এমন অবস্থা।
জি জি
দেখেন দর্শক কালারটা একদম চিকচিক করতেছে। বড় ভাই ময়না দিয়ে দেন, ময়না দোবাসটা একটু সহজ করে দেন।
দিয়ে দেন দেন আজকে মাত্র চোদ্দশো টাকা, তেরোশো টাকা লাস্ট প্রাইস।
মাত্র তেরোশো টাকা লাস্ট প্রাইস দর্শক, মাত্র তেরোশো টাকায় ময়না দোবাস কবুতর মাশাল্লাহ। যারা নিবেন অবশ্যই খুব ভালো ডিম বাচ্চা করবে এবং ডিম বাচ্চার জন্য এই পেয়ারটা কিন্তু একদম বেস্ট একটা কবুতর। বড় ভাই মনে হয় যে রক্ত মাখা নিয়ে এসেছেন,
জি ভাই, রক্ত মাখা পুতুল।
পুরা কলিজা কালার। হ্যাঁ
জি, কলি কলিজা কালার, কলিজা ঠান্ডা কালার,
ইনশাল্লাহ একদম ফুল ফ্রেশ এবং লাল গিয়ার হবে কিন্তু দর্শক।
একদম ফুল ফ্রেশ, লাল গিয়ার হবে এটা।
স্যার এই বাচ্চাটা একটু দেখাইতে চাই আমরা, চোখটা একটু ধরেন না, গিয়ারটা যে লাল হবে দর্শক আমরা এইখান থেকে দেখাবো আপনাদের। এই যে দেখেন একদম টকটকা লাল হবে, চিচি বাচ্চা তো না, ফুল ফ্রেশ।
জি চিচি পর Full fresh.
দেখেন লাল কি মাশাল্লাহ, টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। দেখেন
এটাও দেখে দিই, ওটা দেখাইছি না ভাই, ভাই এটার ভিতর তো
জি জি অবশ্যই অবশ্যই। এটা কি আছে এটা দেখাইলেন না, এই যে দেখেন দশটা দশটাই তো মনে হয় আছে,
ভাই আমি পরগুনি নেই, যা আছে কিন্তু ভাই পিওর কবুতর, যা আছে একদম পিওর কবুতর, ফ্রেশ না ফাটাফাটা।
পিওর কবুতর। এটা হচ্ছে কবুতর ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
একবারে ছোট করে কয়ে দেবো ভাই।
বলেন বলেন।
ভাই এখন ভাই লাল গড়ার ডিমান্ড খুব হাই ডিমান্ডের এখন বর্তমানে বাজারে।
হুম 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 হুম
আমি আজকে ডিমান্ডেবল দাম দেবো না, মাত্র তিন হাজার টাকা বাচ্চাটা, তিন হাজার টাকা, আজকে আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র চুইঠাল আঠাইশশো টাকা, চুইঠাল লালগররা, এরকম টকটকা লাল কালারের লালগররা দর্শক।
জি পালু
নর্মাদি বোঝা যায়?
একদম পুতুল, ডানেরটা হবে নর, বাম বামেরটা হবে মাদি, এটা মাদি হবে।
নর্মাদি বোঝা যায়? এটা মাদি হবে, এটা নর হবে।
জি শিওর, একবারে শিওর, আঠাইশশো টাকা যে একদম শিওর, একদম দিয়া দিছি অলরেডি।
মাত্র আঠাইশশো, শিওর কিন্তু দিয়ে দিবেন, দিয়ে দিয়েছেন দর্শক, ঠিক আছে। বড় ভাই কি
এটা ব্লু বার্লেস চুইঠাল রেসার কবুতর এটা ভাই,
আর কিসের ব্লু বার্লেস চুইঠাল স্যার ফাইজলাম কথা, খাসির কলিজা একটা মিয়া।
খাসির কলিজা একদম অরিজিনাল বেলজিয়াম, বাপমা ডাইরেক্ট ইম্পোর্টেড।
দর্শক দেখেন দর্শক, খালি খাসির কলিজা এমনি বলি না দর্শক, একটা কবুতর আমি দেখাবো, যেইটা মন চাই সেটা দেখেন, মাদিটাই দেখে।
আগে মাদিটাই যাইতেন মানুষ তো নর দেয় খালি কালার দেয়।
এই দেখেন দর্শক ব্লু বার্লেস একদম একদম ওভারলাইট কালারের চুইঠাল ইয়ং বার্ড দর্শক।
দেন কোনো কালচা মালচা আছে না, একদম ফ্রেশ চুইঠাল ইয়ং বার্ড
একটু চোখটা দেখবো ভাই, এটা মাদিটা কত বড় মাথা কিন্তু এটা মাদি। দেখেন দর্শক চোখটা দেখছেন একদম ডাউন শেপের।
ভাই। বেলজিয়াম রেসার গুলো যদি ছোট হয় ওটা বেলজিয়াম রেসার না, রেসার থাকতে হবে বড় সাইজের, ওইটা হবে বেলজিয়াম রেসার কবুতর, ব্লু বার্লেস।
আচ্ছা বড় সাইজের। আচ্ছা এটা মাদিটা তো না ভাই?
এইটা নটটা, ওইটা মাদিটা।
সরি এটা নটটা, এটা মাদিটা।
জি এটা মাদিটা।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকে আজকে হস্তা প্রাইজে বস্তা বইরা দিব কবুতরটা চাইলে দাম পাঁচ হাজার টাকা, কারণ এটা যে সাইজ যে কোয়ালিটি পাঁচ হাজার টাকার কবুতর, কিন্তু না, আজকে মাত্র পঁচিশশো টাকা।
দেন হুম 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 মাত্র ব্লু বার্লেস চুইঠাল রেসার মাত্র পঁচিশশো।
পঁচিশ ব্লু বার্লেস চুইঠাল রেসার পঁচিশশো। আর একটা অফার দিন দাঁড়ান,
এইটা কি করলেন ভাই? এটা তো পুরা দিছেন একদম চোখে ছানা বড়া লাগানো। দর্শক, আপনাদের যদি কোনো রকম সন্দেহ থাকে, আপনার যদি আসার ব্যবস্থা থাকে, আপনি আপনাকে আমি অনুরোধ করব পার্সোনালি, আপনি বাসায় চলে আসেন,
খালি সন্দেহ না, আজকে এই যে আপার
বাসায় চলে আসেন। খালি এই কি দিল?
একটা হলো ব্লু বার্লেস ন, গ্রে বার্লেস মাদি চুইঠাল বেলজিয়াম রেসার, চারোটার পায়ে ট্যাগ লাগানো আছে।
চুইঠাল দিছে, পুরা চারোটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, দিছে পুরা কাইত কইরা।
দেখ
আসতে মন চায় চলে আসেন, আমি বলবো যেখান থেকে মন চায়, আপনার সন্দেহ থাকবে মনের ভিতরে, বাসায় চলে আসেন।
ডাইরেক্ট আয়সা বাসা আয়সা দেখে নেন কবুতর, যদি ধইরা যদি না মন না ভরে কবুতর নগদ গিফট করে দিব, গিফট করবো ডাইরেক্ট।
হুম হুম আচ্ছা, হৃদয় ভাই কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা, সো টেনশন না কিছু নেই।
জি
আচ্ছা ভাই, গ্রেভারলেস পেয়ারটা কত চান?
না, এটা গ্রে বাল, একটা ব্লু বার্লেস একটা গ্রে বার্লেস।
এটা হ্যাঁ, এই পেয়ারটাই কত চান?
এই পেয়ারটা পঁচিশশো, পঁচিশশো কত হয়? পাঁচ হাজার নিলে একদম সাড়ে চার হাজার দিছি আজকে বইরালন
পাঁচ হাজার। তো সস্তায় তো বস্তা পুরো ঢুকেই দিলেন আপনি, খালি বস্তা মাথায় করে কাস্টমার নিয়ে যাওয়া বাকি।
দিছি লন। আবার আবার আরেকটা কি আমি দেখাই, এটার একটা বৈশিষ্ট্য আছে।
গ্রেভারলেসটাই দেখাবো আমরা।
গ্রে বার্লেস দেখেন টাই আছে, দেখেন টাই আছে,
এটা কোনো কাম করছেন ভাই?
টাই আছে।
এটা কোনো কাম করলেন?
কি করবো ভাই, আপনার এইটা শুধু কাদের জন্য দিছি, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে তাদের জন্য অফার এটা।
কত বড় আপনার ভিডিওর অপেক্ষা কিন্তু অনেকে থাকে, এটা জানেন নাকি?
হ্যাঁ, তাদের সবার জন্য, কিন্তু নিব একজনের
কমেন্টস কিন্তু কালকের কমেন্টসে ফাটায় দিছে দর্শক। মাত্র সাড়ে চার হাজার টাকা দুই জোড়া রেসার।
ভাই। নয় ছয় করিনি আজ পর্যন্ত কাউর লাগে ভাই, এই কারণে কোনো ব্যাড রিপোর্ট নেই। নয় ছয় করিনি ভাই, টাকা পাঠাইছে নগদ দিয়ে দিছি কবুতর।
ভাই এটা তো আপনার, এটা তো ভাই আমি মনে করি আপনার ক্রেডিট না, এটা বাবা মার শিক্ষা, সে শিক্ষা শিক্ষায় আপনি চলতেছেন।
জি
এটাই, যাদের বাবা মার ঠিক মতো দেওয়ার শিক্ষা আছে তারা কখনো কারোর সাথে প্রতারণা করে না, শিক্ষার অভাবেই প্রতারণা করে, এটাই হচ্ছে কথা।
এটা এটা বাস প্রতারণা করে না ভাই। আমার বাসায় কিনা কবুতর যদি অসুস্থ হয় আমি ওই কবুতর কখনো দেই না কাকে, কাউকে দিই আমি সাত হাজার টাকা ব্যাক করে দিই।
এইটাই এটাই অবশ্যই অবশ্যই দর্শক, ঠিক আছে, মাত্র চার হাজার পাঁচশো।
আলহামদুলিল্লাহ, আপনি নিজে সাক্ষী। একদম চার হাজার পাঁচশো।
ভাইয়া ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা, ওরে অরেঞ্জ কালার, এটা মাদি, এটা নর।
জি গ্রে ব্রাহ্মা অরেঞ্জ কালার বাপ্পা ইম্পোর্টেড, এটা আমাদের ওটা না।
মাশাআল্লাহ দর্শক, তাক লাগাই দিবেন।
আজকে তাক লাগাই দিম, তাক তাক। হুম, এক জোড়া দুই জোড়া আছে, আর আরেক জোড়া আছে,
এক জোড়া, দুই জোড়া আছে দর্শক, আরেক জোড়াও আছে দর্শক। খেলা কিন্তু জমে গেছে, হৃদয় ভাই কিন্তু ফাটায় দিতেছে আজকে। হৃদয় ভাইয়ের কবুতরের কোয়ালিটি কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। অন্তত সবাই তো নিতে পারবেন না, হাতে গোনা দুই একজন নিবেন, যার যেটা নিবেন সে তো সেটাই নিবে না, কিন্তু অন্যরা বলবেন যে কোয়ালিটি কেমন।
দুই জোড়া
দুই জোড়া ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা।
ব্রাহ্মা
আচ্ছা কেমনে কি ভাই?
ভাই জোড়া করে নিলে আপনার দুই পঁচিশশো করে, আর যদি একসাথে নেয় একদম সাড়ে তিন হাজার আজকে দিচ্ছি।
হুম, তো পুরা সোতায় দিছেন, শোয়ায় না সোতায় দিছে পুরা।
দেখেন খালি মাশাআল্লাহ।
মাত্র সাড়ে তিন হাজার টাকা, এক জোড়া সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে কবুতর
ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা এক জোড়া বিক্রি হয় সাড়ে তিন হাজার, সেখানে দুই জোড়া পেয়ে গেলেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন বড় ভাই?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, সব ব্রিডিং করতেছে ইচ্ছা মতো।
ইচ্ছা মতো ব্রিডিং করতেছে, ঠিক আছে। এগুলো তো হাই ফ্লায়ার কবুতর না?
হাই ফ্লায়ার কবুতর। জি ভাই, এটি যারা চিনে একবার ভাই কোয়া লাগে না, হ্যাঁ এমনি লই বসে
এগুলো হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে বড় ভাই।
কিছু কইবেন না কমু।
আবারও সেই সিগনেচার প্রোডাক্ট দর্শক, ইউরোপিয়ান টয়লাহারি, ইয়েলো কালারটা দেখেন খালি দেখ কত বড় সাইজ, পুরো পুতুল, পুরো পুতলা মাশাআল্লাহ।
জি ইয়েলো কালার জাম্বু পুতুল পুতলা পুতলা,
এটা নর না মাদি ভাই?
ওইটা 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 নর কবুতর।
এটা নর কবুতর না?
এই যে তার রানী,
এই যে রানী,
আজকে দিমু একবারে পানি।
এই যে রাজা, এই যে রানী, দাম হবে পানি।
হ্যাঁ দিয়ে দিমু দুই হাজার
দিয়ে দেন। এটা কি করলেন মাত্র?
পাল দুই হাজার টাকা। আজকে শুধু এই ভিডিওটা তাদের জন্য যারা আমার ভিডিওর অপেক্ষা থাকে,
দর্শক আমি বারবার বলি যে হৃদয় ভাইয়ের কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই, দাম থাকে আবার খুবই সীমিত দাম।
হুম সীমিত দাম ভাই
আর কোয়ালিটিটা কেমন আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই,
ডিম বাচ্চা কেন খুব মানে পুরো ফুল ব্রিডিং, আমার প্রত্যেকটা কত খুব একদম ব্রিডিং আছে সব।
দুই হাজার টাকা দিবেন ভাই।
দিমু ভাই, দিয়া দিচ্ছি ভাই, আমি ছয় নয় করে কবুতর বেশি না ভাই, আমার কাছে যেটা রিয়েল এটি লাভ করলাম না, কিনা মানে কিনতে পারছি কিনা এটাও জানি না ভাই, কিন্তু আজকে দিয়ে দিছি, মনটা চাইছি দুই হাজার।
দেখেন পায়ের মোজাটা দেখেন। আচ্ছা মাত্র দুই হাজার, তাও নিয়ে পালুক, মাত্র দুই হাজার। বড় ভাই আমি কিছু কমুন আপনিই কইবেন,
ভাই আমিও কিছু না আপনার দর্শক কাছে খালি চিল্লাইবো।
দর্শকরা বলবে। Grey barless European toy Lahori running মাদি ভাই, ইয়ং বার্ড না?
হুম না ইয়ং বার্ড,
নর দিলে জোড়া নিবে দর্শক, নর দিলে কিন্তু জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ
দেখেন কোয়ালিটিটা দেখেন, পায়ের ফেদারটা দেখেন না। ইউরোপিয়ান টয় লাহোরি গ্রে বারলেস মাদি কবুতর।
মাদি কবুতর, মাদিটা দিয়ে দিম আজকে, যদি কোন দিয়ে দিত আজকে দিয়ে দিব।
কত চান মাদিটা? দেন আজকে, দিয়া দেন, দিয়া দেন ঝাঁকিটাকে
ভিডিওটা আজকে তাদের জন্য যারা আমার ভিডিওর অপেক্ষা করে, একদম পনেরোশো মাত্র।
তো পুরো লাইরা চাইরা লাড়া চারা দিয়ে দিছেন ভাই।
জোড়া বেচি জোড়া বেচি পাঁচ হাজার, আজকে কিনলে জানি ভাই মনটা চেয়েছে খালি দিয়ে দিল পনেরোশো।
মাদি পনেরোশো, মাদি ভাই নাহলে লস।
মাদি না লইলে লস লস, এই কবুতর আর পাইবো না,
মাত্র পনেরোশো টাকা গ্রে বারলেস ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক, আর পাবেন না, সুযোগ কিন্তু সবসময় আসে না দর্শক।
আর পাবেন না, আসে না ভাই।
ঠিক আছে বড় ভাই, রেসার, হ্যাঁ ভাই রেসার বড় ভাই, পাইট রেসার জোড়া, এটা নর এটা মাদি, রেস করতে পারমু?
জি বড় ভাই রেসার, হ্যাঁ পাইট রেসার, জি জোড়া, এটা নর ওইটা মাদি। জি Not young, ঠিক আছে, যে কারণে এখন এটা ভাই জোড়া দেওয়া হয় নাই, যে নিবো ভাই জোড়া দিয়ে নিতে হবে।
নরটা ইয়ং।
আজকে দিয়ে দিব হস্তায় কবুতর সাইজ এক আর সাইজের কবুতর, বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা কবুতর ভাই।
আচ্ছা দর্শক,
এই কবুতর ভাই আপনি পাইবেন, মানে এইসব কবুতর সহজ আপনি মানে পাইবেন এইসব কবুতর।
দর্শক দাঁড়াইছে কিভাবে কবুতর দেখছেন,
এটি ভাই এটি ভাই বড় বড় বিডারের কাছে আছে এইসব কবুতর।
পাইট রেসার।
জি পাইট রেসার, এটা লেগে কিটেল ব্লাডের অরিজিনাল পাইট রেসার কবুতর, পাইট রেসার কবুতর।
আচ্ছা কত চান? কিটেল ব্লাডের অরিজিনাল পাইট রেসার কবুতর কত চান ভাই?
জি দিয়ে দিব মাত্র পঁচিশশো আজকে।
দিয়ে দেন মাত্র পঁচিশশো,
ইয়া গত ভিডিওতে কত বেশি পাঁচ হাজার, এই ভিডিওতে মাত্র পঁচিশশো।
পাঁচ হাজার।
ভাই আমি তো ভাই কোন কি দিয়ে আমি নিজে জানি না ভাই, সত্য কথা।
লাস্ট ভিডিওতে কিন্তু পাঁচ হাজার গেছে দর্শক, আর আজকে মাত্র পঁচিশশো।
পঁচিশশো সব ভিডিও অফার, এটা অফার।
দর্শক কিস্তি তোলার সুযোগ থাকলে কিস্তি তোলা
তুলে তুলে নেন, তুলে নেন।
ড্রাইভার কিন্তু আমি এবং হৃদয় ভাই দুজনের একজনও না, আপনার নিজ দায়িত্বে কিস্তি তোলেন। পাঁচ হাজার টাকা লাস্ট ভিডিওতে বিক্রি করছে, আর আজকে মাত্র পঁচিশশো টাকায় পাইট রেসার।
জি পাইতেছে।
ভাই কি দিলেন ভাই?
হুম কোবরা সাপ,
কোপরা শাক, ময়না যাক।
ময়না যাক, চুইঠাল, সরি নাইরা মোজোয়ালা, একদম সেরকম ফুল স্প্রিং মাদি।
দশ দর্শক আমাদের কিন্তু গরমে ধরছে দর্শক, আপনারা অন্যভাবে নিয়েন না। চুইঠাল না, নাইরা, গলা কষা, মুজোওয়ালা, কালো ঝাঁক মাদি। আচ্ছা রানিং কত চান মাদিটা?
মাদিটা একদম কোনো দামাদামি চলবো না, আজকে সব দিছি, এটাও দিব মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
হ্যাঁ কেমনে দিলেন ভাই? দিছি ভাই, দিছি ভাই।
কেমনে দিলেন ভাই? পুরা ফুল হাইড্রোলিক গলা কষা।
একটু ভাই একটু ক্যামেরা দিকে ঘুরান না ভাই, ক্যামেরা খালি চেহারা দিকে দেন না, দেন না কি অবস্থা
না ভাই ঘুরান যাবো না দর্শক, বিহাইন্ড the scene দেখতে হলে ভিডিওর আগে আপনারা আইসেন, আমরা কিভাবে ক্যামেরা করি।
ভাই, মানে যে একটা অবস্থা, মানে ঘাইমা মনে হয় ভিজা, মানে পানি পড়তেছে শরীর দিয়া।
দর্শক এই লোকটার চেহারাটা একটু দেখাই, এদিকে আসেন তো ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন কেমন দেখা যাইতেছে আমাদের বিহাইন্ড the scene, অবস্থা খুব খারাপ।
মাত্র এক হাজার, কত এক হাজার, আচ্ছা এক হাজার, এক হাজার।
এক হাজার, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে বড় ভাই।
জি আফসান বাগের চুচাল গলা কষা মাদি কবুতর ভাই।
আফসান বাগা, আমি তো মনে করছি আফসান বাগা টেডি মাদি, দাঁড়াইছে কিভাবে দেখেন না। আফসান বাগা চুইঠাল গলা কষা মাদি, এই গলা কিভাবে পুরো লাল পট্টি হবে না?
জি এটা পুরো লাল পট্টির হবে, লাল পট্টির হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন দর্শক দুই সাইডই দেখাই দিলাম, একদম পাথর চোখের না।
জি পাথর ছিল মাত্র আটশো টাকা একদম।
কত চান মাদিটা? একদম একদম আটশো টাকা দর্শক। রানিং মাদি দর্শক, রানিং নট দিলেই সাথে সাথে জয়েন নেবে মাশাআল্লাহ।
জি রানিং মাদি, নর দিলে সাথে সাথে জোড়া নিবে।
বড় ভাই কি দিলেন ভাই?
জি এটা হলো বার্লিন ছিল, বার্লিন শর্ট পিস ছিল।
বার্লিং শর্ট ফেস চিলা, নর না মাদি?
জি এটা ম্যাডাম।
ম্যাডাম প্রধানমন্ত্রী
হুম এক এক এডিং পারে।
এক এক আইটিং পারে।
হুম জি
দর্শক আপনার ঘরের প্রধানমন্ত্রী যদি এরকম হয়ে থাকে মাদিটা নেন দর্শক, এর দাপটে ঘরে টেকা দায় হয়ে যাবে
একবার ফুল অরেঞ্জ কালার, একদম সেরকম কবুতর একদম।
সেরকম কবুতর। কত চান মাদিটা?
মাদিটা একদম এক হাজার মাত্র।
মাত্র এক হাজার। বার্লিং চিলা মাত্র এক হাজার।
জি
গলার হাইট দেখছেন দর্শক?
জি স্যার,
দেখেন গলার হাইটটা, মাত্র এক হাজার টাকা ম্যাডামরে দিয়ে দেওয়া হয়েছে দর্শক।
জি ম্যাডামটা দিয়ে দিছে এক হাজার।
বড় ভাই রেসার চোখ দেখছেন খালি দর্শক, কবুতর নিবেন রেসার কবুতর কালার ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে চোখ।
হ্যাঁ ভাই রেসার কবুতর ভাই, চোখ আর ব্লাড খুব ব্লাড কিনতে হবে।
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, রকেটের গতিতে খালি দৌড় দিব। হ্যাঁ,
জি এটা হলো ক্লাবের কবুতর, এটা ছোট করে লেখা আছে এ আর পি সি ডি ক্লাবের
এ আর পি সি ডি ক্লাবের কবুতর না, নর মাদি নাই।
নর কবুতর না মাদি
গলার হাইটটা দেখেন দাঁড়াইছে কিভাবে,
আড়াইশি মাস
কবুতর একখান। কত চান নটটা ভাই?
মাত্র আটশো।
হেই মিয়া, তাহলে এত কিছু দেখানোর দরকার আছে?
ভাই ক্লাবের কবুতর মানুষ তিন হাজার চার হাজার কমে বেচে না, আজকে আমি আটশো।
মাত্র আটশো টাকা। দেখেন উপরে দেখি, দেখেন আকাশে দিয়ে কেমনে তাকায় আছে, আমরা খোলা আকাশের নিচে কিন্তু ভিডিও করতেছি দর্শক, কিভাবে তাকায় আছে এটা ঘুরো।
নেবেন না না নেবেন আপনার ইচ্ছে। জি জি
এই যে দেখেন দর্শক কালার, সঙ্গিনী খুঁজতেছে।
ও সঙ্গিনী খুঁজতেছে, ওকে উড়ে যায়নি।
আচ্ছা মাত্র আটশো।
আটশো।
বড় ভাই মিলিবার জোড়া নর।
জি জি মিলিবার দামাসিন কবুতর ভাই, দুইটা নর নর নর।
দর্শক দেখতে কিন্তু সেম একরকম, দুইটার পায়ের ট্যাগও কিন্তু একরকম।
জি এক এক সেম।
বিষয়টা আপনি একটু খেয়াল করবেন, দুইটা দেখতে যেমন এক, পায়ের ট্যাগও এক। দুইটা কিন্তু হৃদয় ভাই এক প্রথম অবস্থায় জোড়া বলতে পারতো, বলে নাই।
না ভাই, নর তো নরই ভাই,
দ্বিতীয় অবস্থায় একটা দেখে আরেকটা দিতে পারতো, তাও করে নাই।
তা না ভাই,
দুইটা নরই দেখা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ধরেন এক নাম্বার নর, এটা দুই নাম্বার নর।
দুই নাম্বার নর।
আপনাদের কোনটা লাগবে সেটা অবশ্যই উল্লেখ করে দিবেন।
আজকে এটা কলিজা অফার দেবো, কলিজা ভুনা অফার।
বলেন ভাই, নর দুইটা পার পিস কত চান?
এক হাজার এক হাজার একসাথে নিলে ষোলোশো।
দুই হাজার ষোলোশো।
জি
ওরে কলিজা বুনা অফার দর্শক, মাত্র সরিষা কত?
সরিষার তেল
সরিষার তেল মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকা দর্শক।
ষোলোশো ভাই,
পায়ে কিন্তু খামারি ট্যাগ দেওয়ানো আছে মাশাল্লাহ।
ট্যাগ লাগানো।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা?
জি এটা ব্ল্যাক রেসার কবুতর, নর কবুতর,
নর নামাদি? ব্ল্যাক রেসার নর, নর নামাদি ভাই, নর কবুতর।
নর কবুতর ভাই।
চোখটা দেখছেন, শেপটা দেখেন।
খালি এইটা হলো রেসার কবুতর, এইটাই হলো রেসার কবুতর।
এই হচ্ছে এই হচ্ছে রেসার কবুতর, ব্ল্যাক রেসার।
সব দেখাই দুম ভাই, কিচ্ছু সব দেখাই দুম, কিচ্ছু রাখবো না ভাই।
ব্যালেন্স সহকারে দেখা দেবো আপনাদের মাশাআল্লাহ। খালি রকেটের গতিতে দৌড় দিব।
জি দেখেন না খালি উপরে খালি কয় মামা কথা কই
হ্যাঁ খালি কই একদম পুরা কাক্কালো মাশাআল্লাহ। ওই যে দেখেন কিভাবে ছটফট করতেছে, খালি পালাইবো ভাই, খাঁচার গেট খালি কোনো মতে ধরে দেখেন দর্শক আমরা কেমনে ধরে রাখছি মাশাআল্লাহ।
ভাই, আমি তো ভাই ধরে রাখছি, সমস্যা নেই।
কত চান ভাই নটটা?
নটটা একদম এক হাজার টাকা, কোনো দাম চলবো না,
দেখেন দেখেন খালি অবস্থাটা দেখেন, একদম এক হাজার।
একদম এক হাজার।
দামাদামি করার কোনো সুযোগ নাই ভাই, আর পারবো না দর্শক, আপনারা দেখেন কারো পছন্দ হলে নেবেন,
পুরা পাগল হয়ে গেছে ভাই। ভাই যা আছে ভাই দেখ কালার, সমস্যা নেই, লাগলে পার্সোনাল ভিডিও তো দেখাই দিব না ভাই, এটা আপাতত থাকে এমনি। এক হাজার।
মাত্র এক হাজার। ভাইয়া কি ভাইয়া ওইটা কোনটা?
জি এটা ওইটা Signature
Signature product your European toy Lahori নন নামাদি, ইয়েলো কালার নর কবুতর দর্শক, লাল গিয়ারের।
European টয়লাহরি, এটা এটা হলো ইয়েলো নর লাল গিয়ার, একদম এক হাজার।
কত চান নটটা? আবার ওদিক ফিরে তাকান কি কারণে দাম কয়া?
ভাই আমি পাঁচ হাজার বেচুম, আমি এক হাজার বেচুম, এলা জেলা যার কপালে যেটা।
মানে আপনার কাছে সব সীমাবদ্ধ থাকবে দর্শক।
জি ইনশাল্লাহ
আমি শুধু এতটুকুই বলি, কোয়ালিটি দেখে কবুতর নেন, জোস একটা কোয়ালিটি মাত্র এক হাজার টাকায়, আনবিলিভেবল দর্শক।
এক হাজার।
আর কিছু আছে হৃদয় ভাই?
না আর নাই।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।